সবকিছু ঠিক থাকলে ক্যারিবিয়ানদের বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। উপহার হিসেবে পাওয়া সুযোগটা হেলায় ফেলল স্কটল্যান্ড। ক্যারিবিয়ানদের বিপক্ষে সম্ভাবনা তৈরি করলেও অভিজ্ঞতার অভাবে হতাশায় ডুবল স্কটিশরা। ক্যারিবিয়ানরা সম্প্রতি হেরেছে বেশ কয়েকটি সিরিজ। নেপালের কাছেও ধরাশয়ী হতে হয়েছে তাদের। ইডেন গার্ডেন্সে টস জিতে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠায় স্কটল্যান্ড। শুরুটা একেবারে খারাপ হয়নি ওয়েস্ট ইন্ডিজের। চুয়ান্ন রানের ওপেনিং জুটি পায় ক্যারিবিয়ানরা। সেই জুটি ভাঙে অধিনায়ক শাই হোপ উনিশ রানে ফিরলে। অন্য প্রান্ত থেকে ব্যাট চালানোর চেষ্টা করেন ব্র্যান্ডন কিং, তবে তিনিও তার ইনিংসটা খুব বেশি লম্বা করতে পারেননি। পঁয়ত্রিশ রানে ফিরে গেলে চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তিন নম্বরে নামা Shimron Hetmyer খেলেন টি টোয়েন্টি মেজাজে। রানের চাকা যখন ধীর হয়ে পড়ছিল তখন হাল ধরেন এই ব্যাটার। তাণ্ডব চালান প্রতিপক্ষ বোলারদের উপর। দেড়শো ঊর্ধ্ব স্ট্রাইক রেটে ব্যাট করেন। ফিফটির পর চেষ্টা করেন রানের গতি বাড়াতে। শেষ পর্যন্ত তার ব্যাট থেকে আসে ছত্রিশ বলে চৌষট্টি রান। তার ব্যাটে বড় সংগ্রহের পথ দেখে ক্যারিবিয়ানরা। একই সঙ্গে Hetmyer ভাঙেন বিশ্বকাপে ক্রিস গেইলের কম বলে ফিফটির রেকর্ডও। শেষ দিকে রভম্যান পাওয়েল ও Romario Shepherd খেলেন ক্যামিও। পাওয়েল চোদ্দ বলে করেন চব্বিশ আর তেরো বলে ছাব্বিশ করেন Shepherd. বড় রান তাড়া করতে নেমে শুরু থেকে চাপে পড়ে স্কটল্যান্ড। জর্জ মানসি আর মিচেল জোন্সের ওপেনিং জুটির স্থায়িত্ব মাত্র সাত রান। এক রান করে ফিরে যান জোন্স। এরপর ব্র্যান্ডন ম্যাকমুলেনকে নিয়ে জুটি গড়ার চেষ্টা করেন মানসি, তবে চোদ্দ রান করে ম্যাকমুলেন ফিরলে ভাঙে সেই প্রতিরোধ। পরের ওভারে ফিরে যান মানসিও। সহজ জয়ের স্বপ্ন দেখতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। তবে বেরিংটন আর ব্রুস মিলে প্রতিরোধ করেন। দুই ব্যাটারের জুটিতে শতক পার করে স্কটল্যান্ড। বলের সঙ্গে পাল্লা দিয়ে রান তোলেন দুই ব্যাটার। চব্বিশ বলে বিয়াল্লিশ রান করে হোল্ডারের শিকার হয়ে ফিরেন বেরিংটন, আর মতির শিকার হওয়ার আগে আটাশ বলে পঁয়ত্রিশ করেন ব্রুস। ম্যাচের সতেরোতম ওভারে কীর্তি গড়েন Romario Shepherd. বিশ্বকাপের প্রথম হ্যাট্রিক করেন এই বোলার। এক ওভারে হ্যাট্রিক সহ চার উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত একশো সাতচল্লিশ রানে অল আউট হয় স্কটল্যান্ড। পঁয়ত্রিশ রানের জয় নিশ্চিত হয় ওয়েস্ট ইন্ডিজের। দারুণ জয়ে বিশ্বকাপ শুরু করল ক্যারিবিয়ানরা, আর বাংলাদেশের পরিবর্তে বিশ্বকাপে সুযোগ পেয়ে বড় হার সঙ্গী স্কটিশদের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।